বুঝছেনভাইএই দুনিয়ারমানুষগুলা না স্বার্থপর, মানে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না এবং কি ভালোবাসতে চাও না। জাগোর জন্য মানে এতটা কষ্ট করলাম, এতটা পরিশ্রম করলাম, সে ছোট্টবেলা থেকে পরিশ্রম করে আসতেছি, আজ তারাই বলে কি করছিস আমার জন্য, কি করছিস আমাদের জন্য। মানে এই কথাগুলো শুনলে ভাই বুকটা ফাইরা যায়। মানে কারে বলমু, কারে কি বলমু কন। মানে নিজের কেরিয়ারটা গোছাইতে পারি নাই, নিজের ভবিষ্যতের জন্য কিছুই করি নাই, শুধু একমাত্র তাদের কারণেই, একমাত্র তাদের জন্যই সবকিছু করছি। কোনোখানে কিছু একটা করি নাই, টাকা পয়সা কোনোখানে কোনো দিকে জমাই নাই, কোনো দিকে এদিক সেদিক নষ্ট করি নাই, তাদের হাতে দিতাম টাকা পয়সা। আজ তারাই বলে কি করছিস আমার জন্য, আমাদের জন্য কি করছিস তুই। নিজে ঠিক মতো কোন একটা মানে কোন একটা কিছু যদি মন চায় সেই জিনিসটা কিনি না, যদি কোনো একটা কিছু খাইতে মন চায় ওই জিনিসটা খাই না, একমাত্র তাদের জন্যই, তাদের কথা চিন্তা করি সব সময়। আজ তারাই বলে কি করছিস আমাদের জন্য। মানে এই জিনিসটা আমি মানতে মানতে পারি না, বুঝছেন, এই জিনিসটা আমি মানতে পারতেছি না ভাই। তাদের কথা শুনলে এখন বর্তমানে এক একজনের কথার এক এক রং, এক একজনের কথার পরে মানে ঢাইস স্টাইল এক এক রকম। কিরে ভাই, তোর জন্য কি আমি কিছু করি নাই? আমার এতটুকু বয়সে আমি যে পরিমাণ কষ্ট করছি তোর জন্য, আজ তোরা আমারে বলস মানে তোর জন্য আমি কিছু করি নাই। আসলে এই জিনিসগুলো ভাবতে গেলে খুবই কষ্ট লাগে। মানে তারা এখন বলে কে কথাটা আরো আগে বলতি, আরো আগে বললে তো কিছু কিছুটা হলেও নিজের জন্য কিছু করতে পারতাম, তাই না? আর এখন এই কথা বলস তোরা আমাদেরকে, আমারে খুব কষ্ট লাগে ভাই। যখন ফ্যামিলির মুখ থেকে এসব কথা শুনি, এসব ধরনের কথা শুনি, খুব কষ্ট পাই, ঠিক আছে? আজ ফ্যামিলি ভাই যাই কোন, বুঝছেন, মানে তাদের মুখ থেকে এসব যখন বর্তমানে যেসব কথাগুলো শুনি, এসব কথাগুলো যদি আগে শুনতাম তাহলে কিছু না কিছু হলো মনে করেন নিজের জন্য কিছু করতাম। ফ্যামিলির জন্য জান জীবন দিয়া লাই, ফ্যামিলির জন্য মনে করেন ফ্যামিলি যে শুনছি যেটা ওইটাই ফ্যামিলির কথা মতো শুনি, ওইটাই করি। আসলে ভাই এই জগতে ভালো মানুষের ভাত নাই, কথাই আছে, ঠিক আছে? যতটা ভালো মানে ভালো চাই ততটা ভালো হতে পারে পারি না ফ্যামিলির লাগে, ঠিক আছে, ততটা ভালো হতে পারি না।